আরাকানের মুসলমানদেরকে বারবার আমার দেশে পাঠাই দেওয়ার জন্য কত পায় তারা, এই যে পাঠাইলো, এরপরে এই পর্যন্ত এগুলারে কিভাবে প্রত্যাবর্ষণ করা যায় এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা কারো নাই। দশ লক্ষের উপরে মানুষ, আমার এই গরিব দেশ কি অবস্থা, ওইখানের জীববৈচিত্র্য পরিবেশ নষ্ট হয়ে গেছে, গাছগুলো কেটে ফেলা হয়েছে, পাহাড়গুলো কেটে কেটে ঘরের জন্য তৈরি করা হচ্ছে, আজকে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এই দিক দিয়া আপনার গোটা পৃথিবীতে আজকে অশান্ত পৃথিবী, বিশেষ করে সব জায়গায় মার খাচ্ছে যারা, তারা হচ্ছে মুসলমান, ঠিক কিনা বলুন? এই যে দুর্গা পূজা গেল, আজকে বোধহয় প্রতিমা বিসর্জন না, আজকে লাস্ট ডে প্রতিমা বিসর্জন করা হবে। আমি এই ধর্মটার ব্যাপারে কিচ্ছু বুঝি না, আমি অনেক ফোরছি, বুঝার জন্য চেষ্টা করছি, আমি অনেক হিন্দু শিক্ষিত মানুষের লগে আলাপ করছি, ভাই এটা আপনি বুঝেননি কোন বিষয়টা? আপনি এত আদর করে এতদিন লাগাইয়া বানাইলেন, এতদিন লাগাইয়া এটারে পূজা দিলেন, এরপরে একদিন এটারে নদীর ফাড়াইয়া তোলা বেড়াই আলগা করে ফেলেন ফাড়াইয়া, এইটা আমি বুঝলাম না ভাই, সুবাইয়া টুবাইয়া ডুবাইয়া মুবাইয়া যাইতা মাইতা কেন, এটা কি খাবার কিতা? হ্যাঁ আমার দিকে চাইয়া কয়, হুজুর আপনি বুঝবেন কেমন, আমি যে হিন্দু আমিও তো বুঝি না, আপনি কি বুঝবেন, আপনি তো বুঝনের কথা না। শতকরা কয়জন হিন্দু বাংলাদেশে? দেখেন এত সুন্দরভাবে পূজাগুলা করছে, ওলামায়ে কারাম পাহারা দিছে, সাংবাদিকেরা সজাগ ছিল, সব মানুষ ইমাম সাহেবরা মসজিদে খোতবা দিয়েছে যে হিন্দুদের উপরে আক্রমণ করা যাবে না, তাদের প্রতিমা ভাঙ্গা যাবে না, তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা যেন পূজা করতে পারে, এটা আমাদের দায়িত্ব, মুসলমানরা পাহারা দেওয়া দায়িত্ব, ঠিক কিনা কন? এই দায়িত্ব স্বয়ং নবীজি আমাদেরকে দিয়ে গেছে দেড় হাজার বছর আগে, যে সংখ্যালঘু মানুষগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে আমানত। যেহেতু আমরা শতকরা নব্বই জনের উপরে বিরানব্বই প্রায় মুসলমান, সুতরাং সংখ্যায় যারা কম, মাত্র আট পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, গারো, চাকমা, তারপরে বিভিন্ন উপজাতি মিলাইয়া নিগোষ্ঠীর মানুষ মিলাইয়া আটজন শতকরা, তো বিরানব্বই জন আর আটজন, এর ভিতরে হিন্দু আর কয়জন? এই হিন্দুরা যেন সুন্দরভাবে পূজা করতে পারে, তাদেরকে রাষ্ট্রীয় তহবিল থেকে বরাদ্দ দেওয়া হচ্ছে, তাদেরকে পাহারা দেওয়া হচ্ছে, প্রতিটা পূজা মণ্ডপে পুলিশ দেওয়া হচ্ছে, সেই সাদা পোশাকে গোয়েন্দা ঘুরতেছে যেন কেউ আক্রমণ করতে না পারে। কোনো একজন যুবক আগাইয়া গেলে অন্যান্য মুসলমানেরা যেন দুষ্টামি করতে না পারে, ক্ষতি করতে না পারে, পাহারা দিচ্ছে, ঠিক কিনা বলো?
এই যখন বাংলাদেশের অবস্থা, মূর্তির গায়ে আঁচড় দেওয়ার কেউ নাই, তখন এই পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ দাবিকারী এই ভারতে দেখা গেল মুসলমানদের উপরে নির্বিচারে নির্যাতন চলছে। আমরা বলেছি তারা তারার কাম করছে, এটার প্রতিশোধ আমরা বাংলাদেশে নেব না। বাংলাদেশের হিন্দুরা তো আর এই কাজ করে নাই, করছে ইন্ডিয়ার হিন্দুরা। তো ইন্ডিয়ার হিন্দু গুনাহ করব আর এটার শাস্তি ভোগ করবো বাংলাদেশের হিন্দু, এই অবিচার মুসলমান করে না, ঠিক কিনা বলেন? সুতরাং হিন্দুরা হিন্দুদের মতো তাদের ধর্মকর্ম করবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমার খারাপ লাগে আরেকটা জায়গায়, মুসলমানের সন্তান যখন ওই হিন্দুদের পূজায় গিয়া নাচে, গায়, খায়, তাও যদি এটা গুস্ত মুস্ত পাইতো খাইতো, মনটারে বুঝ দিতাম। এই আল্লাহ চাউল দিয়া, দুধ দিয়া, কলা দিয়া, কষাই দিয়া, এটা কিতা, এটা খানা না কিতা দেখলে তো ঠিক নি রে। এই দিয়ে আমরা ফলাফাইনে গিয়া হেন নাচে, গায়, খায় না, তাদের ধর্ম তারা যা মন চায় তা করুক, আমরা এইসবের সাথে কখনোই হইতে পারি না। আর সবসময় মনে রাখবেন, বাংলাদেশে এই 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 যে সরকার বিদায় হলো, এই জমানায় একটা স্লোগান আমদানি করা হয়েছিল, ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ হিন্দু হিন্দুর ধর্ম করব, কিন্তু আমরা কিন্তু আনন্দ ফুর্তি করার নাসাম টাসাম খারাপ কি? আমি বলি না, এত ভালো না। তারার পূজা তারা করব, তারার নাচা তারা নাচবো, তারার খাওয়া তারা খাইব, তারার গাওয়া তারা গাইব, তাদের ধর্ম উৎসব তাদের, ঠিক কিনা কও? ধর্ম যার যার, উৎসব তার তার, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। উৎসব তার তার, আমরার উৎসব তারার না, তারার উৎসব আমরা। আচ্ছা, এত যে আপনি অক্কেরে বড় মন দেখাইতে আছেন, তারার উৎসব রে আপনি নিজের উৎসব মনে কইরা গেছেন, আপনি দড়ি দিয়া বাইন দিয়া খাড়ির ভিতরে বইরা একটা হিন্দুরে ঈদগার ভিতরে আনতেন পারতেন না, ঠিক কিনা কন? তার সিন্নি খুব পছন্দ, তার সিন্নি খুব পছন্দ। এরপরেও আপনি যদি হিন্দু ফলারে কন, আম্মায় নারকল করাইয়া কুচি কুচি কাইটা কচর কচর কামড় পড়বো, আয় আম্মায় সিন্নি, আয় ছেলে বসা, আম্মা সিন্নি রান্না করছে, আয় খাইবিনি। আপনি হিন্দু ফলাডারে আপনি শুক্রবারে মসজিদে আনতে পারবেন না, ঠিক কিনা কন? কোন হিন্দুর ছেলে শুক্রবারে মসজিদে আসে না, কোন হিন্দুর ছেলে ঈদের দিনে ঈদগাহে আসে না। তোমার গরুর গুস্ত সিন্নি খাওয়ার জন্য কোনো হিন্দু ছেলে লালাইত না। তোমার লজ্জা নাই, তোমার শরম নাই, তুমি মুসলমানের সন্তান হইয়া হিন্দুর পূজায় গিয়া ঘুরো, ঠিক কিনা কও?
এই যে টর্চ লাইটটা যে আপনি টিপ দিলেন, আমি মাইকে বলছি বসার জন্য, এমন তো না যে আমরা বলতেছি দাঁড়াই থাকার জন্য। আপনার একটা টর্চ লাইট আছে বলে আপনি কুতুর ফটো ফটো এটা কি শুরু করছেন আপনি? এবার কেন টর্চ লাইট দিছে? বিদেশ থেকে বাড়াইছে, এবার নিয়ম কানুন লেখা যাচ্ছে কি? এবার টর্চ লাইটটা করতে জানি ছয় বাটারি টর্চ লাইট লইয়াইছে হেন কুতুর ফরে ফরে এবার টিফে। আর তোমরা কতবার কইছি বাবা যে তোমাদের কারণে মাহফিলটার ক্ষতি হচ্ছে, কয়বার বলছি? এরকম করতে করতে তো টাইমে শেষ। আর কি আর কয়েক মিনিট বাগে আছে যে দূরা এ দূরে পাইবা, এটা তোমরা ইচ্ছা করলে খাইতেও পারো, হালাই দিতে পারো, এটা তোমরার ব্যাপার। আমার লাইন মতো হ সাটারে তুই তো না গেলে আমি তো এখন ইয়াইছি তো এখন তার যে দূর আহলে দূরে তো কবে তেতে বালা কথা কইব করতে। হ্যাঁ, এটা তারে বয়াই দেওয়ান যাইতো। হ্যাঁ হ্যাঁ, আমিন বলো ভাই, একটু বসেন, এই জায়গাটা দিয়ে বসলে ওই লোকগুলা পেছনের লোকগুলা দেখতে পারে। কেন ক্ষতি করতেছেন? এই মোবাইলগুলো বন্ধ করেন। আহা, কে লেগে আমার আনছে আল্লাহ জানে। আমিন কন, জুড়ে, আরো জুড়ে। তো যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে? এখন নবীজি ওই যেখানে আমরা আসছিলাম, নবীজি শুধু মানুষের নবী না, তিনি মানুষের নবী, জিনের নবী, ফেরেশতার নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ।
নবীর মনটা বড় নরম। এই নবীর মনটা গরম না নরম? দেখছো উট চিন্তা ফালাইছে রে কপাল রে। নবীর জমানায় যদি উডুইও আইতাম তত নবীরে দেখতাম, নবীর লোকে কথা কইতাম। এমন এক জমানায় আইলাম বিচার দেওয়ানের জায়গা নাই, ঠিক কিনা কয়? যারা বিচার করব তারাই আমরা সাইজ করে লাইছি, ঠিক না রে? বড় সাংঘাতিক যা একটা অবস্থা। আল্লাহ হেফাজতের মালিক, আমিন কন। এখন সেই রহমতের নবী বসা, কথা মনে আছে নিও? আবু জেহেলে ইয়া গলার ভিতরে, হ্যাঁ সচেতন শ্রোতা, তাই মাশাল্লাহ মনে রাখছে, মার হাবা কর না কেন? নবীজি খুব কষ্ট পাইছে। আরে জীবনে কেউ একটা ধমক দিছি না রে, জীবনে কেউ একটা থাপ্পড় দেয়নি, কোনোদিন খালি হাতে কাউরে ফিরাই দিই নাই। যে মানুষটাই আইছে আজ জানা পারলে কালখা দিছি, আমার মতো মানুষটারে আবু জেহেলে এইরকম গলায় ফেস দিল মাইরা লাউনের লেগিয়া। নবীর মনটা খুব খারাপ। আহা, জি জি ঠিক আছে, তোমাদেরকে কয়বার বলতে হবে বাবা? আপনি একজন থাকেন, একজন থাকেন এখানে, যেন যে দাঁড়ায় তার সাথে সাথে বসাই দিয়েন। হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে, এই যে আপনারাও আস্তে আস্তে উঠেন। কতক্ষণ মানুষ বিরক্ত সহ্য হয়? আপনি একটা টর্চ লাইট ওলা হয়েছেন আর এইখান দিকে শূন্য হয়েছিল, করেন যা মনটা ধরে তা করেন, কিচ্ছু করার নাই। আল্লাহ মাফ করুক, সবাই কনা আমিন। আমি সামনের দিকে মাহফিল রাখার সময় আমার কোনো একজন লোক পাঠাইতে হবে, যেখানে আমি মাহফিল রাখবো, দেখে আসো মাঠ কেমন। এটা আমার, আমি অন্যায় করছি মাহফিল দেখা, বোঝা গেল যে আমার ভুল হইছে, কেন আমি এই জায়গায় মাহফিল রাখলাম। আপনার কি শুরু করছেন ভাই, যা হওয়ার তো হয়েই গেছে, একটু সুযোগ দেন। আমিন বলেন, জুড়ে বলেন। এই বাচ্চাটাকে বসাই দেন, সবাই পড়ে না আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, এখন নবীজি চাদর দিয়ে কথা মনে আছে? নবীজি কাঁদতেছেন। দূর থেকে একটা মহিলা দেখছে, বৃদ্ধা মহিলা, গরিব মহিলা দেখছে নবীর সাথে আবু জেহেল কি করছে। মহিলাটার অন্তরে নবীর জন্য অনেক মায়া, খুব মায়া। মহিলাটা কাঁদতেছে দেখে, রে নরম মানুষ পাইয়া আবু জেহেল তুই আর যেই কারবার করলি, আল্লাহ তুমি বুঝি এটার প্রতিশোধ নিতে পারো না, তুমি না আল্লাহ আছো, তোমার নবীর লোক এইরকম করলো আবু জেহেলে, তুমি কি করলা? মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে আর অপেক্ষা করতেছে যদি এটার বিচার করতাম পারতাম। আল্লাহর কি কুদরত! এমন সময় তাকাইয়া দেখে ঘোড়ার পিঠে চড়ে খটখট খটখট করে কে যেন আগাই আসতেছে। মহিলা দেখে সবা সামনে যিনি আসলেন ঘোড়ার পিঠে চড়ে আমির হামজা। সুবহানাল্লাহ বলবেন। রাস্তার মাঝে দাঁড়িয়ে গেলেন। আমির হামজা ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নামলেন। ডাক দেয়া কয়, মহিলা, কেন তুমি সামনে দাঁড়িয়েছ? মহিলা ডাক দেয়া কয়, তোমার গায়ে কি রক্ত আছে নাকি? আমির হামজার মতো বীর পুরুষ এই ব্যাটারে কয় তোমার গায়ে রক্ত আছে নাকি? এবার আমির হামজার গায়ে রক্তে আগুন ধরেছে, লেগেছে রে লেগেছে রক্তে আগুন। সুবহানাল্লাহ। আমির হামজার রক্তে আগুন লেগে গেছে। আমার গায়ে রক্ত নাই, আমার মতো মানুষ, তুমি এই কথা বলতে পারলা? মহিলা কয়, এমনি বলছি। মোহাম্মদ তোমার কি হয়? কয়, আমার ভাতিজা। কয়, তার আব্বা নাই বইলা আজকে আবু জেহেল তার একা পাইয়া তাহলে এইভাবে গলায় পেঁচ দিল, চাদর দিয়ে, বিনা অন্যায়, আমি সাক্ষী, কোনো অপরাধ ছিল না তার, তার এমনি ফেস দিল। তোমরা সাসারা থাকতে আবু জেহেলের মতো বেড়া এই কাম করে, তোমরা বাচ্চা থেকে লাভ আছে, তোমরা গাও রক্ত আছে। এখন আমির হামজার গায়ে আগুন ধরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমির হামজা ডাক দেয়া কয়, ঘটনা কি খুলে বলো। কয়, তোমার ভাতিজা মোহাম্মদ বসেছিল কাবার কেনারে, পেছন থেকে শুধু শুধু এসে এ আবু জেহেল এই কাজ করছে। কয়, তাই নাকি? গেছে কই? কইতে ওইটা গিয়ে আছে। আমির হামজা ঘোড়ার পিঠ থেকে নামলেন। তিনি সামনে গিয়ে দেখি আবু জেহেল মুচকি মুচকি হাসে। ডাক দেয়া কয়, হাসো কেন? কয়, তোমরা যা পারো নাই আমি আজকে তা করে দিয়েছি। কয়, কি করেছ? কয়, তোমার ভাতিজা আমাদের বাপদাদার ধর্মে চুন কালিমা খাইছে, দেবদেবীর বিরুদ্ধে কথা কয়, আজকে একা একা পাইছিলাম, মাইরেই ফেলতে চাইছিলাম, পারলাম না সামান্যের জন্য। ও আমির হামজা, তোমরাও তো মারতে চাও পারো না, আমারে আল্লাহ সুযোগ করে ওই লাত মানাত উজ্জা সুযোগ করে দিছিল, পারলাম না সামান্যের জন্য। আমির হামজার গায়ের পশম দাঁড়িয়ে গেছে, রক্তে আগুন ধরে গেছে। ডাক দেখো আবু জাহেল, এত বড় কলিজা তোমার, আমার ভাতিজা ভাই নাই, আমার এতিম বাতিজা, তার মাও নাই, কোনোদিন কারো একটা ধমক দেয় নাই, চোখ পাক দেয় নাই, কোনোদিন মক্কায় একটা গালি দেয় নাই, কোনো মানুষকে কষ্ট দেয় নাই উপকার ছাড়া। তুমি আমার ভাতিজার গায়ে হাত উঠাইছো, তোমাকে ছাড়া হবে না। টান দিয়া ধনুকটা বের করলেন, আবার কপালের ভিতরে মাথার বরাবর আমির হামজা পিটা মারলেন। সে যখন ঘাড় ঘুরাইছে, কপালের এই সাইডে পিটা পড়েছে, একেবারে আঘাতের কারণে চামড়া ছিলে গেছে, মাথা ফেটে গেছে, ফিনকি দিয়া রক্ত ছুটে গেছে। আমির হামজা কয়, সাবধান, কোনোদিন আর মোহাম্মদের দিকে ফিরেও তাকাবা না, আবার যদি হাত উঠাও মনে রাখবা হাত আমি কেটে ফেলবো। আমি আমির হামজা, কথাটা যেন তোমার মনে থাকে। আমির হামজা চাচা ভাতিজার অত্যাচারের প্রতিশোধ নিয়ে বাইর গেছে। দিয়া দেখে নবীজি বসে আছেন, মন খারাপ। আমির হামজা তো জানে কেন মন খারাপ। কয়, ভাতিজা, ও ভাতিজা, মন কি খারাপ? কয়, চাচা খুব খারাপ, আজকে আমারে আবু আবু জেহেল মেরেছে, আমি তার প্রতিশোধ নিছি, তার মাথা ফাটাই দিছি, তুমি খুশি হয়ে যাও। নবী চোখের পানি ছেড়ে দিলেন। কয়, চাচা, আমি তো কারো মাথা ফাটাইতে দুনিয়াতে আসি নাই। আমি কারো মাথা ফাটাইতে আসি নাই। কার মাথা রইল, কার মাথা গেল, এই জন্য তো আমি আসি নাই। আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না, আমি প্রতিশোধ নিলে তো নিতে পারতাম। আল্লাহ আমারে যেই ক্ষমতা দিছে, যেই শক্তি দিছে দেহের ভিতরে, চাচা আমার প্রতিশোধের জন্য কেউ লাগবে না, আমি যথেষ্ট। কিন্তু আমি তো প্রতিশোধ পরায়ণ নবী না। আমি যদি সবার মাথা ফাটাই দেই, সবাই রে মেরে দেই, তাইলে আমি কার কাছে আমার কলেমার দাওয়াত দেব? আমি মাথা ফাটানোর নবী না গো চাচা। আমির হামজা কয়, তাইলে কি তুমি খুশি হও নাই? আমি যে আবি জাহেলের মাথা ফাটাইলাম, তুমি কি খুশি হও নাই? কয়, না চাচা, আমি খুশি হইতে পারি নাই, আমি মোটেও খুশি হই নাই, আমি খুশি হইতে পারি না। কয়, তুমি কি হইলে খুশি হবা? আল্লাহর নবী সুযোগ বুঝে ফেলছেন, পয়েন্ট পাইয়া ফেলছে, এই তো সুযোগ, হাতছাড়া করা যায় না। এবার দেখছে যে আমির হামজার মনটা বড় নরম, বাতিজার কষ্ট দেখা কানতেছে। আমির হাম নবীজি বুঝছে এখন যেইটা কই আমার চাচা এইটাই মানবে। এবার নবীজি মুচকে হাসি দিয়া কয়, চাচা আমি খুশি হব তখন আপনার মুখে কলমা শুনব যখন।
আল্লাহ তার কলবে পরিবর্তন ঘটাই দিলেন। আল্লাহ তাবারুক ওয়া তাআলা আমির হামজার ভিতরে উলট পালট করে দিলেন, হেদায়েত নসিব করে দিলেন। আমির হামজা কয়, ভাতিজা হাতটা দাও। নবীজি হাতটা বাড়াই দিলেন। আমির হামজা হাতটা ধরে চুমু খাইলেন। ডাক দেয়া কয়, ভাতিজা রে, ও ভাতিজা, জন্মের আগেই বাপ হারাই ফেলছস, ছয় বছর বয়সে মা হারাইছস, নয় বছর বয়সে আমার আব্বা তোর দাদারও হারাইছস। ও ভাতিজা, তোর মতো মানুষ হয় না রে ভাতিজা। কোনদিন একটা মিথ্যা কথা বলস নাই, কোনদিন কারোর উপরে জুলুম করস নাই, কোনদিন কারো গায়ে হাত উঠাস নাই। তুই নবী না হইলে নবী হবে কে? নে নে নে, আমার হাতটা ধরে তুই পড়াই দে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। মহব্বতের সাথে সবাই পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক সে আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক আ জান্নাতের মালিক আ দুজখের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শোনো রে ভাই। ভাই হাইটেন না, উঠেন না, বসেন, আমরা দোয়া করে দেব কয়েক মিনিটের ভিতরে। আমিন কন। মুসলমান বসো। এটা কি ধরনের বেয়াদবি হলো ভাই?
বেয়াদব বেয়াদব।